ধর্মীয় উৎসব চলাকালীন ভিড় থেকে চুরি যায় বিভিন্ন সোনার অলংকার, এমনই অভিযোগ দায়ের হওয়ার পরই তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল কাটোয়া থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে কাটোয়া থানার পুলিশ দুজন অভিযুক্ত সহ দুশো গ্রাম সোনার অলংকার, কিছু রূপার অলংকার ও নগদ প্রায় নব্বই হাজার টাকা এবং একটি স্করপিও গাড়ি উদ্ধার করে। এমনটাই সোমবার বিকেলে সাংবাদিকদের সম্মুখীন হয়ে জানালেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি। জানা গেছে, গত সাতাশে মার্চ কাটোয়ার আখড়া বিষ্ণুপুরে বসন্ত উৎসব ও দোল উৎসব চলাকালীন এবং কাটোয়ার জগদানন্দপুরে মহোৎসব চলাকালীন ভিড়ের মধ্যে থেকে বেশ কয়েকজনের সোনার অলংকার চুরি হয়ে যায়। এরপরই কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের হলে কাটোয়া থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। কাটোয়া বিধানসভা জুড়ে থাকা সিসিটিভি ক্যামেরার সাহায্য নিয়ে কাটোয়া থানার পুলিশ স্করপিও গাড়িকে সন্দেহ করে এবং সেই গাড়ির নম্বর দেখে অভিযুক্তের ঠিকানা খুঁজে বার করে পুলিশ অবশেষে গতকাল অর্থাৎ একত্রিশে মার্চ হুগলি জেলার পোলবা থানায় রেড করে দুজনকে গ্রেফতার করে কাটোয়া থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্তদের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রীর। জানা গেছে, অভিযুক্তদের নাম অন্নপূর্ণা হালদার ও রঞ্জিত হালদার। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বাড়িতে সার্চ করার সময় খোয়া যাওয়া সোনার চেন সহ আরও বেশ কিছু জিনিস পায় কাটোয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় দুশো গ্রাম সোনার অলংকার, তার সাথে বেশ কিছু রূপার অলংকার ও নগদ প্রায় নব্বই হাজার টাকা এবং একটি স্করপিও গাড়ি উদ্ধার করেছে কাটোয়া থানার পুলিশ। ধৃত দুই অভিযুক্তকে আজ কাটোয়া মহকুমা আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ। এরপর কাটোয়া মহকুমা আদালতের বিচারক অভিযুক্তদের আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদের সময় তারা জানিয়েছে, দীর্ঘ প্রায় বারো বছর ধরে আরও বেশ কিছু সঙ্গী সাথীদের নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদের সময় তারা জানিয়েছে, দীর্ঘ প্রায় বারো বছর ধরে আরও বেশ কিছু সঙ্গী সাথীদের নিয়ে বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে ভিড়ের সুযোগ নিয়ে এই ধরনের হাত সাফাই তারা করে আসছে। পুলিশ এদিন জানিয়েছে, এই কাজের সাথে আরও কয়েকজন যুক্ত থাকতে পারে। তদন্ত করে পুলিশ বাকি অভিযুক্তদেরও ধরার চেষ্টা করবে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
গত সাতাশে মার্চ কাটোয়ার আখড়া বিষ্ণুপুরে বসন্ত উৎসব চলাকালীন এবং গৌরাঙ্গা দোল উৎসব চলাকালীন এবং জগদানন্দপুরের মহোৎসব চলাকালীন কাটোয়া থানায় রিপোর্ট হয় যে কয়েকজন বয়স্ক মহিলার গলার চেন চুরি হয়ে গেছে সোনার। এবং এই কেসে তদন্ত নেমে কাটোয়া থানার পুলিশ সিসিটিভি ফুটেজ এবং আরও কিছু টেকনিক্যাল বিষয় দেখে একটা সন্দেহজনক স্করপিও গাড়ির সন্ধান পায় এবং সেই স্করপিও গাড়ির সন্ধানকে কেন্দ্র করে গতকাল হুগলির পোলবা থানা এলাকায় রেড করে দুজনকে অ্যারেস্ট করে। একজনের নাম অন্নপূর্ণা হালদার আর একজনের নাম হচ্ছে রঞ্জিত হালদার। এবং ধৃতদের বাড়িতে সার্চ করার সময় খোয়া যাওয়া সোনার চেন সহ আরও বেশ কিছু সোনা আমরা উদ্ধার করি, যেখানে প্রায় তার আনুমানিক ওজন প্রায় দুশো গ্রাম হবে। সেই সঙ্গে প্রায় উননব্বই হাজার টাকা নগদ আমরা উদ্ধার করি।
ধৃতদের জেরার সময় স্বীকার করে যে তারা এই সোনার চেনগুলি এখান থেকে তারা চুরি করেছে এবং হাত সাফাই করেছে। ধৃতদেরকে আজকের আমরা কাটোয়া মহামান্য আদালতে পেশ করি। মহামান্য আদালত তাদেরকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের জেরার সময় তারা আরও স্বীকার করেছে যে প্রায় দীর্ঘ বারো বছর ধরে আরও কয়েকজন এরকম তাদের সঙ্গী সাথীদের নিয়ে বিভিন্ন ধর্মীয় স্থানে, যেখানে বিশেষ করে ভিড় বা জমায়েত বেশি থাকে, সেখানে মানুষের সুযোগ নিয়ে তাদের বিভিন্ন ধরনের সোনার চেন, অন্যান্য দ্রব্য সামগ্রী বিভিন্নভাবে তারা হাত সাফাই করে আসছে।
আচ্ছা, এই যে উদ্ধার করা সোনার কত মূল্য হবে? মোটামুটি কত গ্রাম?
দুশো গ্রাম সোনা প্লাস হচ্ছে প্রায় উননব্বই হাজার টাকা, তো আমরা মনে করছি প্রায় চোদ্দ থেকে পনেরো লাখ টাকা হবে।
এরা কি দুজনে স্বামী স্ত্রী?
এখনো অবধি তারা স্বীকার করেছে স্বামী স্ত্রী, এদের প্রকৃত পরিচয় আরও ভালো করে আমরা ভেরিফাই করে দিচ্ছি।
এই দল কি আরো অন্যান্য জায়গায় কাজ করেছে অপরাধমূলক, এবং এই দলে আরো আছে?
আপাতত প্রিলিমিনারি তদন্তে যেটুকু মনে হচ্ছে যে ওরা আরও অন্যান্য জায়গায় এরকম কাজ করতে পারে,
দলে কি দুজনই আছে না আরো থাকতে পারে?
আমাদের আরও আছে মনে হচ্ছে, এবং তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।